অজিত প্রসাদ মাহাতো মহাশয়, মূল খুঁটি মূল মান্তা আদিবাসী কুর্মী সমাজ, ওনাকে স্বাগতম জানাচ্ছি এই মূল মঞ্চে আসার জন্য। একবার জোরদার তালি। এবং তারপর মাননীয় অনুপ মাহাতো মহাশয়, আদিবাসী কুর্মী সমাজ মহামোড়ল। পরবর্তীতে মাননীয় শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, আকসু কেন্দ্রীয় সভাপতি। এবং তারপরে পরে আমন্ত্রণ জানাবো মাননীয় রাজেশ মাহাতো মহাশয়। সঙ্গে সঙ্গে আমি স্বাগতম জানাবো মাননীয় স্বপন মাহাতো মহাশয়, মাননীয় বীরবল মাহাতো মহাশয় আদিবাসী কুর্মী সমাজ থেকে, এবং সেই সঙ্গে মাননীয় শ্যামাপদ মাহাতো মহাশয় আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই, অবশ্যই মঞ্চে আমন্ত্রণ জানাই। আমন্ত্রণ জানাবো মাননীয় ভূপতি মাহাতো মহাশয় কুর্মী সমাজ। আমন্ত্রণ জানাবো মাননীয় কনক মাহাতো মহাশয়। আমন্ত্রণ জানাবো মাননীয় চন্দ্রশেখর মাহাতো মহাশয়, মাননীয় সপু মাহাতো মহাশয়, মাননীয় তরুণ মাহাতো মহাশয় এবং মাননীয় শশধর মাহাতো মহাশয়। পরবর্তীতে মাননীয় কল্যাণ মাহাতো মহাশয়, কুর্মী সমাজ যুব নেতা, তৎসহ মাননীয় পশুপতি মাহাতো মহাশয় এবং মাননীয় রজনী মাহাতো মহাশয়। এবং এছাড়াও কুড়ি সমাজের আরো যে সমস্ত একনিষ্ঠ সমাজকর্মীরা আগ্রহীরা উপস্থিত হয়েছে, সবাইকে আমি একত্রে আজকের এই টুলিবড়ের পবিত্র পূর্ণ ভূমিতে এই আড়াপাটা খুঁটান আড়াপাটা অনুষ্ঠানে সবাইকে একত্রে স্বাগতম জানাই। এবং সঙ্গে সঙ্গে আদিত্য মাহাতো মহাশয় যদি উপস্থিত হয়েছেন অবশ্যই মঞ্চে চলে আসবেন। মাননীয় মৃন্ময় মাহাতো মহাশয়, মাননীয় প্রণব মাহাতো মহাশয়, আসুন আজ টুলিবড়ের বাদনা পরবে খুটান মেলা দু হাজার চব্বিশ তৃতীয় বর্ষের আজকের এই শুভ লগ্নে একদম খুটানের শুভ সূচনার প্রাক মুহূর্তে আজকে টুলিবড়ের এই পূর্ণ ভূমিতে রীতিমতো কুর্মী সমাজের চাঁদের হাট যারা উপস্থিত হয়েছে, যে মানুষগুলা একটা মোলছা পড়া জীবনকে, একটা রীতি রেওয়াজকে টানে তোলার জন্যে নিজেদের মূল্যবান সময়কে অপচয় করে প্রত্যেকটা মুহূর্তে মানুষের একদম সর্বাগ্রে উপস্থিত থাকে এবং উপস্থিত থাকে মানুষের সমস্যা সমাধানে হাসি মুখে এগায় আছে যে মানুষগুলা, বীর দর্পে এগায় আছে যে মানুষগুলা, সেই মানুষগুলাকে আজকে টুলিবড়ে আরো একবার আমরা সবাই দেখতে পাই, তাদের পবিত্র চরণধুলি এখানে পাই আমরা সবাই ধন্য এবং গর্বিত। আরো একবার আমার তরফ থেকে এবং টুলিবড় খুটান পরব অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে ওনাদেরকে আরো একবার সুস্বাগতম জানাই।
ডিসপ্লেটা আর উঠাই বাংলি।
আদিবাসী কুর্মী সমাজ জেলা জেলা সভাপতি মাননীয় তরুণ মাহাতো মহাশয়, মাননীয় তুহিন মাহাতো মহাশয় মঞ্চে আসবেন। মাননীয় অনুপ মাহাতো মহাশয় খড়গপুর লোকাল থেকে, অবশ্যই আমি অনুরোধ করছি মাচার উপরে চলে আসবেন দাদা। এবং খুব দ্রুততার সঙ্গে আজকের খুটান মেলা আমরা শুরু করতে যাচ্ছি। খোকন মাহাতো মহাশয় মালাগুড়ি থেকে অবশ্যই মূল মাচায় চলে আসবে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, শুধু আমরা নাই, উপস্থিত সমস্ত আপামর জনগণ এই খুটানটার চতুর্পাশে যারা উপস্থিত হয়েছে, লধাশুলি চেঙ্গি থেকে নন্দন মাহাতো মহাশয় এবং তৎসহ লালগড় থেকে আগত রঞ্জিত মাহাতো মহাশয়, আমন্ত্রণ জানাচ্ছি মূল মাচায়। আমাদের হাতে আর সময় নাই বললেই হলো, অল্প সময়ও বলবো না। সবাইকে যে সমস্ত আমাদের বিশেষ অতিথি, নিমন্ত্রিত অতিথিরা উপস্থিত হয়েছে, রিকোয়েস্ট করবো মূল মাচায় চলে আসবে। সংক্ষেপে সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি।